Netrakona জেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক ও জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গাজী মোজাম্মেল হোসেন টুকুকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ভোর সাড়ে চারটার দিকে জেলা শহরের মুক্তারপাড়া এলাকার তার নিজ বাসা থেকে Netrakona মডেল থানা পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর গত সতেরো আগস্ট থেকে এই পর্যন্ত Netrakona র দশটি থানায় আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে অন্তত তিপ্পান্নটি মামলায় প্রায় পাঁচ হাজার নেতাকর্মীকে আসামি করা হয়। এর মধ্যে গাজী মোজাম্মেল হোসেন টুকুর বিরুদ্ধে একাধিক মামলা থাকায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। Netrakona মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী শাহনেওয়াজ জানায়, টুকুর বিরুদ্ধে নাশকতা ও বিস্ফোরক আইনে একাধিক মামলা রয়েছে। দুইটি মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে।